গুঞ্জা রোদ্দুরকে ড্রিঙ্কে মিশিয়ে কি খাওয়ালো আর কেন? নেশার ঘোরে ময়নাকে কি বলল রোদ্দুর? জি বাংলার অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক puber Moyna আজকের পর্বে কি দেখতে চলেছেন? দেখবেন রোদ্দুরকে পার্টিতে নিয়ে গিয়েছে গুঞ্জা, আর সেই পার্টিতে নিয়ে গিয়ে গুঞ্জা ইচ্ছা করে ড্রিঙ্কে নেশাদ্রব্য মিশিয়ে দেয় এবং সেটা রোদ্দুরকে খাওয়ায়। নেশার ঘরে রোদ্দুর বসে পড়ে। রোদ্দুরকে বাড়ি ফিরিয়ে আনতে সেখানে উপস্থিত হলো ময়না। ময়না পার্টি থেকে রোদ্দুরকে বের করে নিয়ে আসে। সেই সময় নেশার ঘোরে ময়নাকে কিছু কথা বলে রোদ্দুর। কি কথা বলে আর কিভাবেই বা রোদ্দুরকে নেশার ঘোরে বাড়ি ফিরিয়ে আনে ময়না, জানতে হলে দেখতে হবে 4 দিনের মহাপর্ব। আজ 23শে সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত জি বাংলার পর্দায় সন্ধ্যে 6টায়।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।